আর ভেতরে পুরো পনিরের পুর ভরা দারুণ একটা snacks, তোমরা কিন্তু অবশ্যই বানাবে। কতটা ক্রিপসি। তোমাদের আজকে আমি পনিরের পুর ভরা পাঁপড়ের একটা snacks করে দেখাবো, সম্পূর্ণ নিরামিষ recipe, আর খেতে হবে দুর্দান্ত। যত মাছ মাংসের snacks আছে তার তাকেও হার মানিয়ে দেবে এই ধরনের একটা পনিরের পুরভরা পাঁপড়ের পকোড়া থাকলে, বা পাঁপড়ের snacks বলতে পারো। এই দেখো, তার জন্য পাঁপড় তো লাগবেই, পাঁপড় নিয়েছি আর পনির নিয়েছি। পনিরটাকে প্রথমেই আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। দারুণ খেতে হয় নিরামিষ দিনে এই রকম একটা snacks থাকলে ডালের সাথে আর কোনো কিচ্ছু দরকার হবে না। কখন যে হাঁড়ির ভাত শেষ হয়ে যাবে বুঝতেই পারবে না। আমি তো মাঝে মাঝে করি, আর আমাকে আমার ছেলে মেয়ে বলে আজকে এই পনিরের পুর ভরে পাঁপড়ের স্ন্যাক্সটাই তুমি আজকে করবে আর ডাল করবে, আর আমাদের কিচ্ছু লাগবে না। দেখো পনিরটাকে আমি গ্রেট করে নিচ্ছি। একদম নিরামিষ দিনের পারফেক্ট একটা recipe, আর কোনো ঝামেলা নেই, ঘরে থাকা উপকরণ দিয়ে এগুলো হয়ে যাবে। আর পনিরটা শুধু লাগবে। আমি পুরো একটা আড়াইশো গ্রামের পনির নিয়েছি। পনিরটাকে পুরোটাই আমি এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, কারণ যত ভর্তি করে পনিরের পুরটা দেবে তত মুখে লেগে থাকবে, এত টেস্টি হবে খেতে। নিরামিষ দিনের একটা পারফেক্ট recipe. এই দেখো পুরো আড়াইশো গ্রাম পনির আমি এখানে গ্রেট করে নিলাম। তার সাথে আমি একটা আলু দেবো, সেদ্ধ আলু। আমি একটা সেদ্ধ আলু দেবো, সেদ্ধ আলুটাও পাশে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আলু আমি বেশি দেবো না, একটা দেবো মাঝারি সাইজের। এটাকে এখানে মাঝারি সাইজের একটা আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আর এখানে আড়াইশো গ্রাম পনির আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর এ দেখো পনিরের পুর ভরা পাঁপড়ের snacks করতে গিয়ে পাঁপড় তো অবশ্যই লাগবে, এখানে পাঁপড় নিয়েছি। আমি পনিরের পুরটা করে নেব, তার জন্য এ দেখো কড়াই বসিয়েছি। কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। দেবো এক চামচ কাঁচা লঙ্কা বাটা, তোমরা ঝালটা তোমাদের মতো করে দেবে। তো হলুদ গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো, লবণ, অল্প একটু গরম মশলা। এবার খুব ভালো করে আমি কষিয়ে নেব সমস্ত মশলাগুলো।
আমি হালকা একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এইভাবে হালকা জল দিয়ে মশলা কষালে টেস্টটা দারুণ হয়। আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ recipe একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এবার আমি পনিরটা দিয়ে দিচ্ছি, গ্রেট করা পনিরটা। পনিরের সাথে আমি গ্রেট করা আলুটাও দিয়ে দিচ্ছি। পাঁপড়ের মধ্যে পুরটা একটু বেশি করে দিলে দারুণ লাগবে খেতে। আমি একটু ভালো করে কষিয়ে পুরটা করে নেব। এখানে কাঁচা লঙ্কা গোটা দেয়নি, মানে ছোটো ছোটো করে কাটিনি, আমি একদম বেটে দিয়েছি যাতে পুরের সাথে মিশে যায়। আমার পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে পুরটা। দেখো বন্ধুরা, আমি কতগুলো পাঁপড় নিয়েছি। এই পাঁপড়গুলো আমি এখন জলে ভিজিয়ে নেব। আমি জলে ভিজিয়ে সঙ্গে সঙ্গে তুলে নেব। এবার একটা একটা পাঁপড় আমি আলাদা আলাদা করে রাখবো, কারণ এগুলো বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না। এবার সুতির একটু ন্যাকড়া দিয়ে একটু মুছে মুছে নেব জলগুলো, পাঁপড়ের জলগুলো। দেখো মুছে নিয়েছি। এবার আমি পনিরের পুরটা পাঁপড়ের মধ্যে দিয়ে দেবো, বেশ অনেকটা করে দেব, আর এইভাবে মুড়ে দেব। তোমরা ভাবছো এই জায়গাটা ফাঁকা রয়েছে কেন, আমি এখানটায় দেখো ফাঁকাটাও বন্ধ করে দেব। এ দেখো এইভাবে আমি মুড়িয়ে নিয়েছি। আর এই জায়গাটা এই জায়গাটা আমি একটুখানি ময়দা দিয়ে জয়েন করে দেব। এক চামচ ময়দা নিয়ে নিচ্ছি, দু চামচ ময়দা নিয়ে নিলাম, একটু জল দিয়ে গুলিয়ে নেব। সাইডে একটু ময়দা লাগিয়ে নিচ্ছি। এ দেখো কত সুন্দর একদম জুড়ে গেছে। এইভাবে আমি সমস্ত পাঁপড়গুলো পুর ভরে নেব। এই যে একটু ময়দা দিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর মুড়ে যাচ্ছে। এইভাবে সমস্তগুলো আমি করে নিচ্ছি।
সমস্ত পাঁপড়ের মধ্যে আমি এই পনিরের পুরগুলো ভরে নিয়েছি, কত সুন্দর লাগছে। আর আমি এই সাইজের পাঁপড় নিয়েছি, তোমরা কিন্তু এর থেকে বড় পাঁপড় দিয়েও করতে পারো। প্যান বসিয়েছি, প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। পুর ভরা পাঁপড়গুলো এখন ভেজে নেব। খুব ভালো গরম হয়ে গেছে, আমি পাঁপড়গুলো এবার ছেড়ে দিচ্ছি একে একে। একদম আঁচটা কিন্তু লো করে নিয়ে ভাজতে হবে। দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, কারণ পাঁপড় আর এর থেকে বেশি ভাজা হবে না। এইভাবে ভাজলে রেখে দিলেই কিন্তু ক্রিপসি হয়ে যাবে। বাদবাকিগুলো আমি ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা বিকেলে snacks হিসেবেও বানিয়ে খেতে পারো। আর বাচ্চারা দিলে তো বাচ্চারা খুবই পছন্দ করবে, তখন তোমরা একটু ঝালটা একটু কম করে দেবে কিংবা স্কিপ করতেও পারো। গ্যাসটা কিন্তু একদমই লো করে ভাজবে, না হলে পাঁপড় তো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, লাল হয়ে যাবে। আমি কিন্তু গ্যাসটা লো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কি সুন্দর হয়েছে পনিরের পুর ভরা পাঁপড়ের স্ন্যাক্সটা। তোমরা কিন্তু এটা ডাল ভাত কিংবা বিকেলে snacks হিসেবেও তোমরা চায়ের সাথে খেতে পারো। দারুণ একটা recipe, মাছ মাংসের স্ন্যাক্সকেও হার মানাবে, ওটা দূরে সরিয়ে এটাই খাবে। কতটা ক্রিপসি, আর ভেতরে পুরো পনিরের পুর ভরা, দারুণ একটা snacks. তোমরা কিন্তু অবশ্যই বানাবে, খাবে। আর কেমন লাগলে এই স্ন্যাক্সটা একদম নতুন ধরনের, আমাকে কিন্তু জানাবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আমি আজকে সস দিয়ে তোমাদের খেয়ে দেখাচ্ছি কতটা ক্রিপসি হয়েছে।